মানিকগঞ্জে জাবাল-ই-নূর দাখিল মাদ্রাসার নবনির্মিত ভবনের উদ্বোধন উপলক্ষে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য সুধী সমাবেশ। এতে যোগ দেন দেশের বিশিষ্ট ইসলামী শিক্ষাবিদ ও আলেমগণ। শনিবার বাইশে নভেম্বর সকাল থেকে পৌর এলাকার পশ্চিম দাসরা কবরস্থান ও জাতীয় মহিলা সংস্থা সংলগ্ন জাবাল-ই-নূর দাখিল মাদ্রাসা প্রাঙ্গণ ছিল এক উৎসব মুখর পরিবেশের সাজসজ্জায় সজ্জিত। ফুল, আলোকসজ্জা আর মাদ্রাসা শিক্ষার্থীদের উপস্থিতিতে পুরো এলাকা যেন পরিণত হয় আনন্দের মিলন মেলায়। অনুষ্ঠানে জাবাল-ই-নূর ফাউন্ডেশনের চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ সাইফুল ইসলাম রফিকের সভাপতিত্বে ও সহ সেক্রেটারি মাওলানা মুহাম্মদ হোসাইন উদ্দিনের সঞ্চালনায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ডামুড্যা হামিদিয়া কামিল মাদ্রাসার সাবেক মুহাদ্দিস ও বিটিভির ভাষ্যকার মুহাদ্দিস রফিক উদ্দিন আফসারি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা মোহাম্মদ কামরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত জেলা শিক্ষা অফিসার আব্দুল মোন্নাফ খান, জাবাল-ই-নূর ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ তৌহিদ হোসেন প্রমুখ। বক্তারা দ্বীনি শিক্ষার মানোন্নয়ন, আধুনিকতা ও ইসলামী নীতিমালায় শিক্ষার্থীদের গড়ে তোলার গুরুত্ব তুলে ধরেন। সুধী সমাবেশে অভিভাবক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকারা অংশ নেন।